Most days I can barely leave my bed.
আটটা বাজতে যায়, দারুণ রোদ উঠেছে, বাবারে বাবা। যে ডোরাকে নিয়ে ছাদে এসেছি, ওইদিকে আছে জেঠু চাল মিলবে। জেঠু বলছে ওকে আগে একটু ছুটা দৌড়া করিয়ে নাও, তারপর আমি চালটা মিলব। এনিওয়েজ, আজকে তো নববর্ষ, তো সবাইকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা ছোটদেরকে, বড়দের আমার প্রণাম। সবার নববর্ষ অনেক ভালো কাটুক। বাবা কি গরম লাগছে, পুরো চকচক করছে বাইরেটা। হ্যাঁ কি সুন্দর একটা জিনিস দেখো, এই যে একটা রেন লিলি ফুটেছে এখানে হোয়াইট কালারেরটা, আর একটা রেন লিলির গাছটা ওই সাইডের ছাদে রাখা আছে। ওয়াও কি দারুণ লাগছে। যাও ঢুকিয়ে দাও ওই ঘরে।
এখানে একটা ঘর আছে, এই ঘরটায়
ওই দেখ পুরো রুম ভালো করে মোছা হয়ে গেছে, বিছানাপত্র গুছিয়ে দিয়েছি। কি হয়েছে আবার? এই কাঁধে করে নিয়ে এসো কেন? এই যেখানে পাচ্ছে একটু জলের আওয়াজ, দৌড়ে গিয়ে ওখানে মুখ দিয়ে দিচ্ছি।
ছাতা বলে বলেছিলাম বৃষ্টি পড়লে যাবে।
দেখো আর একজন এখানে খেয়ে দিয়ে তার এখন ব্রাশ হচ্ছে, আসছে মজায়, শুয়েও আছে।
হুম,
এই আ বাবা ধরে নিয়েছে হাত, এ ধরে নিয়েছে হাত, ধরে নিয়েছে। এই দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু, ওই দেখো।
এই বাইরের জন্য রেডি হয়েছি। ওই দেখো অবস্থা দেখো, কিছু যেতে দিবে না, শুধু দাঁড়িয়ে কুই করে যাচ্ছে। আবার শুয়ে পড়লো, আবার এসছে। চললাম।
যাও। বাজারে গেছে। আর আজকে সকাল সকালবেলা থেকে কিছু ব্রেকফাস্ট এরকম কিছু করা হয়নি, তো দোয়েল বাইরে গেছে। আমি বললাম দেখি অনেকদিন ছেঁড়া পরোটা তরকারি খাইনি, গেলে নিয়ে আসবে। তো চলে এসছে নিচে অলরেডি, প্রচণ্ড খিদে পেয়েছে। আর একজন এখানে জল খেলো, দিয়ে জলের বাটির ওপরেই শুয়ে পড়েছি। কি করছে নিচেও যায়।
কিছু কমপ্লিট, শুধু তরমুজ আর বিটটা আজকে পাইনি, বাজার সেরকম বসেনি। আজকে নতুন মাংস নিয়েছি, টার্কি আর হচ্ছে মেটে।
আসছি।
কি হলো? আমি একটা জিনিস ভুলে গেছি, নিয়ে যাবো।
ফোন করলে কেন তুমি আমাকে? হ্যাঁ কি আনতে ভুলে গেছো?
এটা দিল সেকেন্ড মিনিট আনতে ভুলে গেছি।
কে আবার যাচ্ছ মিষ্টি আনতে?
আর দেখি বিটটা তো পেলাম না, তরমুজও পেলাম না।
আচ্ছা ঠিক আছে। বাজারের ব্যাগটা আমাকে ধরিয়ে দিয়ে চলে গেল, কারণ ও হচ্ছে মিষ্টি আনতে ভুলে গেছে। আসলে নিচে কাকিমারা আছে না, আজকে পয়লা বৈশাখ, তো একটু মানে মিষ্টি দেবো, তো সব বাজার টাজার করেছে কিন্তু মিষ্টি নিতে ভুলে গেছে, তো সেই জন্য ও আবার বেরোলো। আর আমি এখানে জেঠু জেঠিমার হাফ রেখে দিয়ে আমাদের দুজনেরটা নিয়ে এসেছি, দোয়েল আসুক তারপর খাবো। আর ইনি ব্যক্তি গন্ধে উঠে পড়েছে। কি হয়েছে বাবা তোর? কি হয়েছে? তুই ঘুমাচ্ছিলি তো, শুয়ে পড়।
আজকে আমাদের এই যে দোকান আছে বিশু কাকুর, ওদের এখানে পুজো, প্রতিটা দোকানেই যেমন হয় সেরকম এই দোকানেও হচ্ছে।
শরীরটা অসুস্থ লাগছে বেশি, মিষ্টি নিয়ে এলাম, দেওয়া হবে সবাইকে। কোথায় গিয়া ডোরা, কিধর গিয়া ডোরা কোথায়? ঠিক আছে,
অনেক দিন ধরে এই অ্যাকোয়ারিয়ামটা পুরো শ্যাওলা হয়ে পড়েছিল, সে কারণে আজকে দুজনে মিলেই এক হ্যাঁ অনেক দিন হয়ে গেছিলো, এটা ক্লিন করলাম।
অনেক দিন ধরে নয়, ফিফটিন ডেজ, ফিফটিন ডেজ ধরে।
এই যে ভালো জল দেওয়া হচ্ছে এখানে, তারপর ফিল্টারটা চালানো হবে। আর জেঠিমা এখন রান্নাঘরে রান্না করছে, এখন ঢুকছি না, একদম রান্না বান্না কমপ্লিট হয়ে গেলেই দেখাবো কী কী আজকে করছে পয়লা বৈশাখ স্পেশাল। ডোরা এত ছটফট করছিল না, আমি বাধ্য হয়ে ওকে এইখানটায় দরজা লাগিয়ে দিয়ে ফ্যান চালিয়ে দিয়ে গিয়েছি। ওই দেখো, এই হ্যাঁ দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? এই বদমাসটা কি করছে এখানে? এই বদমাসটা কি করছে? ওই দেখো কিভাবে চিৎকার করছে। কি হয়েছে ডোরা? না বেরোতে দিব না, তুই কাঁচা সবজি খেয়ে নিচ্ছিস। কি কি হয়েছে? চুপ করে বস, জল খাবি তো খা, নে দেখো জল খা। তুই ঘুমাচ্ছিলি উঠে পড়লি কেন? কি হয়েছে তোর? ওই দেখো ওই দেখো ওই দেখো, না না দেখো দেখো বদমাসিটা দেখো। ছেড়ে দেবো ওকে? যা বেরো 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 বেরো। কি দেখো আসো, কিচ্ছু হয়নি, বসে আছে ওরকমই। কি হয়েছে?
ডোরা
দেখি দেখি দেখি,
কি হয়েছে রে? কি হয়েছে? কে কি বলেছে? যাও।
যাও যাও যাও, দৌড়াও একেবারে ম্যারাথনে।
হয়ে গেছে, দোয়েল হচ্ছে থাম্বনেল এডিট করছে, আর আমি দেখি ডোরার খাবারগুলো মানে সমস্ত সবজি সেদ্ধ করতে দেবো।
স্নান করবে, টাওয়েল টাওয়েল নিয়ে আসি, স্নানটা করিয়ে দিই। গরম ভালোই আছে। এই দুটো টাওয়েল লাগবে, একটা টাওয়েলই না। আর টাওয়েল কোথায় গেল কি জানি, পিঙ্ক কালার। দেখো ডোরা, ডোরার মা দুজন মিলে স্নান করছে। হ্যাঁ রে তুই দেখ, তোকে খারাপ শ্যাম্পু দেওয়া হয়নি, দেখছি এসে সঙ্গে আগের মতো আর নেই, শান্ত হয়ে দাঁড়িয়েছে, হাই হাই তুলছে,
এই যে হাই তুলছে, চানটা করার পর অ্যাক্টিভ হবে।
অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ মা আসছি আসছি, চলো।
তুমি আসো, ওকে ধরতে পারবো না আমি একা।
I say I'm not okay, I'm terrified when I go to sleep, when I close my eyes. What the hell am I supposed to do? Oh my God, I can't breathe, and I don't know why angels come and
করার পরে এত অ্যাক্টিভ হয়ে যায় জানি না কেন, প্রচুর অ্যাক্টিভ হয়ে যায়। ওই দেখো শুধু একবার, আমি তাও টাইম ল্যাপসে করেছিলাম। ও মাঝে রাখো এটা, ওকে মাঝে রেখে দাও, শুধু দেখো শুধু একবার। হ্যাঁ ওই দেখো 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 কেমন হচ্ছে দেখ,
কাম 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 টয়লেট করছিস বিছানায় বসে? টয়লেট? হ্যাঁ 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 হ্যাঁ।
করেছে। হ্যাঁ আচ্ছা, বেশি অ্যাক্টিভ হয়ে গেছে না,
বেবি ওকে ধরো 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 ধরো।
ও নামতে পারবে না, লোমগুলো ফুলেছে দেখো। কি রে কি,
ও যা ধুলো মাখে না
ওই দেখো আর গেছে, কি হলো?
আর লেগেছে লেগেছে, তোরও লেগেছে, আমারও লেগেছে।
নাকে নাকের ডগাটা ওটা ট্রেনে পালাবে।
হুম,
ওই দেখো এখন নিজের কাছে না, আই দেখো, আয় ধরেছে ধরেছে, ও হয়ে গেল, ফুটো করে দেবো। পাঠানো পাঠানো পাঠানো,
দেবো না, এটা নে।
ওটা ওই কোনো ইন্টারেস্টই নেই।
বুঝলে মাংস?
হ্যাঁ আজকে কার কি
ও ডোরার অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এখানে হ্যাঁ এক বাটি সবজি সেদ্ধ, সবজি চিকেন সব সেদ্ধ করে রাখা আছে।
কে বলেছে তো?
নাহলে কি হয় এখানে না এসে করতে টাইম চলে যায়, করা থাকলে একদিক দিয়ে ভালো।
আস্তে আস্তে খেয়ে হ্যাঁ
সবাই স্নান টান করো, একটা বাজতে যায়।
যাই মা
হ্যাঁ, তাকে ঘরে মোটামুটি আটকে রাখা যাচ্ছে না, দরজা থেকে কোনো রকম মাথাটা গলিয়ে দেবে সে।
জলটা জলটা জলটা
কোথায় দুষ্টুটা? এই দেখো, এই দেখো, না বেরোতে হবে না, বেরোতে হবে না, খেয়েছো বাবা, ঘরে ঢুকো, ঘরে ঢুকো, ঘরে ঢুকো, খেয়েছো তুমি, খেয়েছো, স্লিপ স্লিপ।
চলো চলো
দেখেছো ওকে ভয় লাগে। ওইগুলো সব কাঁচা হয়েছে আজকে, ওর খেলনা ঠেলনা যা যা ছিল সব কাঁচা হয়েছে। দুটো বাজে, এবারে খাওয়া দাওয়া করবো। এইখানে মনে হয় চিকেনটা রাখা আছে। দোয়েল চিকেনটা তোমাকে খুলো, তারপর দেখাবো আমি।
চিকেনটা খুলবো, ওয়েট করো, এগুলো দেখে নাও কি কি আছে।
হুম, আজকে অনেক রকমের রান্না হয়েছে। এইটা মোস্ট প্রবাবলি নটা শাকের ভাজা। কী কী শাক আছে আমি বলতে পারবো না, মোটামুটি যেটা দেখেছি আমি সেটা হচ্ছে সজনে শাক, আচ্ছা, তারপরে হচ্ছে লাল মারি, তারপরে কি বলে আর কি বলে, আমি না শাক গুলিয়ে যাচ্ছি আমার, কলমি শাক থাকতে পারে, আচ্ছা, তারপরে ওই যাকে ছাড়াও ওইসব ভুলে যাচ্ছি আমি, মনে করতে পারছি না।
নাও দেখা, টোটাল নটা নাকি?
এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে বরবটি ভর্তা, এটা হচ্ছে একটা ঘ্যাঁট কুমড়ো পুঁই ডাঁটা এগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে টক, পুরো মাথাগুলো গোটা গোটা রেখেছে। আর এটা হচ্ছে দোয়েলের স্পেশাল কি টার্কি, টার্কি।
আর কি
দোয়েল আমাকে বলছে আমি যখন ইউক্রেনে ছিলাম তখন আমি টার্কি খেয়েছিলাম, তখন আমি মনে হয় ফোনে একবার বলেছিলাম যে কি টার্কি কেমন খেতে, আমি একবার টেস্ট করবো। তো এখানে টার্কি পাওয়া যায়, কিন্তু তোমার একার জন্যে, হ্যাঁ তোমার একার জন্যে দেবে, মানে অনেক বেশি হয়ে যাবে, সাত কেজি সাড়ে সাত কেজি আট কেজি এরকম।
খুব রেয়ার। হ্যাঁ হুম, ওই সাড়ে সাত, পনেরো ষোলো কেজি একটা একটা,
সবাই মিলে, ও তাহলে আমি কম বললাম, সবাই মিলে যদি নেয় তাহলে ঠিক আছে, নাহলে একটা মুরগি তোমার একার জন্য কাটবে না। তো আজকে পয়লা বৈশাখে মেবি পেয়েছিল, তো সেখান থেকে দোয়েল নিয়ে চলে এসছে।
তিন চারজন একসঙ্গে নিল।
হুম, যাই হোক, বাড়বে না আমি বাড়বো।
বারো বেশি দেবে না, আর একটু, বাস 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 বাস,
ভাতগুলো মনে হচ্ছে
কেটে গেছে।
একটা হচ্ছে না,
ঠিক আছে, বাকিটা ভাত বেড়ে নাও তাড়াতাড়ি।
প্রচুর গরম আছে গো। পঁয়তাল্লিশ বাজে, ছাদে আছি। বাবারে কি গরম আজকে, খুব বিচ্ছিরি লাগছে। এই কামড়াবি না। বিকেল হলে আর সকাল হলে কিছুতেই ঘরে থাকতে দিবে না, যতক্ষণ না ওকে ছাদে নিয়ে আসা হচ্ছে। যা যা যা, ছুট নে। বৈশাখ বলে আজকে এই যে সাজিয়েছে, এই যে নিচেও এখানে পুজো হয়েছে আজকে, যেমন হয় আর কি হালখাতা জন্যে পুজো সেরকম। সন্ধ্যাবেলা এমনি জাস্ট বলেছে আসবে, cold drinks told drinks ice cream টাইসক্রিম এগুলো দেয়, প্রতি বছরই দেয়, মানে প্রতি বছর সবাইকে খাওয়ায়। আবার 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 তোর জন্য কিচ্ছু রাখা যাবে না বল, শুধু জল খাচ্ছে আর টয়লেট করছে, জল খাচ্ছে আর টয়লেট করছে। এটা হচ্ছে ছিল বেগুনি কালারের, মানে পার্পেল কালারের চন্দ্রমুখী ফুল, সেটা দেখো কেমন সাদা হয়ে গেছে, আমি বুঝতে পারছি না কিসের জন্যে। আর হলুদটা মোটামুটি হলুদ ফুটছে, কিন্তু এইটা পার্পেল কালার ছিল, এটা পুরো সাদা হয়ে গেছে। প্রতিটা কুঁড়ি, মানে কুঁড়ি তো এসছে অনেক, কিন্তু যেগুলো ফুটছে না সেগুলো সাদা হয়ে ফুটছে, বেগুনি হচ্ছে না। কেন কি জানি, কি পোকা কি জানি। দেখো পাতাটা মুখে ঢুকাচ্ছে, দেখছো?
ও আচ্ছা, হ্যাঁ
এই আস্তে আস্তে খাচ্ছে ও পাতাটা। এই যে আমি প্রথমে ভেবেছি এটা এমনি হয়তো গাছের কিছু একটা ভেঙে ঝুলছে, তারপরে ভাবলাম, তারপর ভালো করে কাছ থেকে দেখতে মনে হচ্ছে না এই যে পোকা। আরেকজনের অবস্থা দেখো, এই যে জিভ বার করে হাঁপাচ্ছে, হ্যাঁ বেশি ছুটো দৌড়া করে ফেলেছে। কই রে, এই যে এই যে টুনটুনি, এই তো যা দিকবি সব মুখে দিতে হবে, এই সব মুখে দিতে হবে, ছাড় বদমাস। দেখো জিভ বের করে ঘুরছে, কেমন গরম লেগেছে কি।
হ্যাঁ, ঘুম হেভি, মানে গরম লাগছে। আসছে আমার কাছে এবার টুনটুনি এসে না বসে যাবে।
দেখো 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 লাঠিটা নিয়ে পালিয়ে যাচ্ছে।
ধাক্কা লাগবে, এই ধাক্কা লাগবে, যা। হায় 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 হায়,
আরে তুই টাল সামলাতে পারছিস না তো লাঠিটা নেওয়ার কি দরকার?
তা আবার নিচে, আবার এদিকে আসছে, দেখো দেখো দেখো।
এই
ওরে গলা পর্যন্ত গিলবি রে।
কি জানি বাবু চিবানোর যে কি আছে ওটাই ভগবান জানে। এই দেখো বসে আছে,
হাওয়া ইচ্ছে, এবার হাওয়া ইচ্ছে। হ্যাঁ
লাইট দিয়ে দিয়েছে। উপরে এত গরম লাগছিল সেই জন্য এই যে নিচে এসে আমাদের এই যে টুনটুনি, এই টুনটুনি পায়ে ভিজিয়ে নিয়েছে জল খেতে গিয়ে, পুরো পা চপচপে করে ভিজিয়ে এখন পা চাটছে, শুয়ে আছে। এই দুষ্টু, এই হুম, কি সারাদিন চটকাও এর মজা। চারটে বাজতে যায়, আমি একটু দোকানে যাচ্ছি, কাজ আছে। সাজিয়েছে পুরো, এই যে সবাই ভিড়, মিষ্টির প্যাকেট আর আইসক্রিম দিল, প্রতিবারেই দেয় কিছু না কিছু। মিষ্টির প্যাকেটগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই, পুরো ফ্রিজ ভর্তি হয়ে গেছে মিষ্টির মিষ্টিতে। এই দেখো জাস্ট, এই যে মিষ্টি, এখানে মিষ্টি, এটা তো ডোরার খাবার, এটাও মিষ্টি, এগুলো সব পুরো মিষ্টিতে ভর্তি।
কই গেল কই গেল? এই ওই গামছা কি করছিস তুই? গামছাটা যেই নিচে পড়েছে, ওটা তোমার নয় মামা, সরো সরো সরো।
খুবই খারাপ লাগছে, আর কিছু বলার নেই। এই যে ডোরার জন্য খাবার নেওয়া হয়েছে, হালকা করে খাওয়াটা রেডি করা হোক।
মুখ সরো, মুখ সরো, মুখ সরাবে?
কোথায় রাখলে? নিচে একদম?
হ্যাঁ না,
দেখো অ্যাকোয়ারিয়ামটা কি সুন্দর, টাইগার বার্বগুলো কত বড় হয়ে গেল হঠাৎ করে।
খাবারটা রেডি করে দিয়েছি, একটু বসছি। এখন সবে নটা পাঁচ বাজে, আর একটু পরে খেতে দেবো, নাহলে এখন খেতে দিয়ে দিলে না ও রাতের বেলা উঠে আবার কুঁই কুঁই করবে খাওয়ার জন্য।
দিয়েছো?
হ্যাঁ
হাত বোলাও না, বিষম খেয়ে যাবে। পুরোটা দিয়ে দিলে?
রাতের বেলা আমি এই যে জল ঢালা ভাত একটু ছিল এটা খাচ্ছি, আর দোয়েল হচ্ছে খাবে দই মুড়ি চিনি দিয়ে, চিনি না সরি মিষ্টি আছে আমাদের ফ্রিজে, অনেক অনেক মিষ্টি আছে, চিনি দিয়েও খায় না কখনো। এত গরম লাগছে না, মানে আজকের দিনটা পুরো মানে কিছু বলার নেই আর, যাই হোক। আর রাতের বেলাটা আরও বেশি করে অস্বস্তি লাগছে, মানে কিছু খেতে ইচ্ছে করছে না, কিছু করতে ইচ্ছে করছে না, এত বেকার লাগছে। যাই হোক, হ্যাঁ
ঘুমও হয়ে আছে, মানে এক্সট্রা করে কোনো
ভালোই লাগছে না কিছু করতে, মানে কোনো কিছু করতে ইচ্ছে করছে না। মিষ্টি নেবে তো ওই ফ্রিজে গিয়ে? হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে।
হুম হুম হুম
খাওয়া দাওয়া করে নিই, ডোরা অলরেডি খেয়ে দিয়ে অলরেডি সব কিছু কমপ্লিট হয়ে শুয়ে পড়েছে ওখানে।
শুয়ে পড়েছে না, খেলছে এখন।
হ্যাঁ খেলছে, সেটা গিয়ে দেখতে পাবো। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ওয়েদার যেভাবে চেঞ্জ হচ্ছে সাবধানে থেকো, ঠান্ডা গরম হচ্ছে, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। টাটা।